হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET 2024 পরীক্ষা যারা দিয়েছিলে এবং যারা কাউন্সিলিং কবে হবে কবে হবে ম্যাম বলে টেনশন করছিলে, তাদের জন্য খুব ভালো নিউজ, কাউন্সিলিং আলটিমেটলি স্টার্ট হতে চলেছে। কাউন্সিলিং এর নোটিশ তোমাদেরকে আমি বলে দেবো। তার আগে বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কারণ তোমার NEET জার্নিতে কন্টিনিউয়াস তোমার সাথে থাকবো আমি। A to Z updates সবার আগে তোমাকে বাংলায় আমি দেবো এবং সেগুলো অবশ্যই অথেন্টিক আপডেটস, এবং তার সাথে চ্যানেলে পড়ানো, ফ্রিতে কোয়েশ্চেন অ্যান্সার সলভ করা, এভরিথিং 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 তো রয়েইছে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এই কাউন্সিলিং বিষয়ে এমসিসি একটা নোটিশ দেয়, সেটা হলো এটা যে এই প্রথম কিন্তু আমরা এমসিসি থেকে নোটিশ পাই, যারা কাউন্সিলিং করায় তাদের তরফ থেকে নোটিশ পাই। তো তারা বলছে যে মোটামুটিভাবে ধরা যাচ্ছে 14 আগস্ট থেকে তোমাদের কাউন্সিলিং স্টার্ট হতে চলেছে। তবে আগস্টের যে ফার্স্ট উইকে তখন থেকে রেজিস্ট্রেশন প্রসেস স্টার্ট হলেও হতে পারে। তো মোটামুটি মিড অফ the August থেকে কাউন্সিলিং স্টার্ট হচ্ছে, আর তার আগে রেজিস্ট্রেশন শুরু হতে চলেছে। আচ্ছা, কবে এক্সাক্ট রেজিস্ট্রেশন উইন্ডো খুলছে, কিভাবে কি করতে হবে, কি কি লাগবে, প্রত্যেকটা স্টেপ তোমাকে আমি বলতে থাকবো, প্রত্যেকটা স্টেপ নিয়ে আমি তোমাদেরকে এখানে video দিতে থাকবো। তার সাথে NEET 2025-এর জন্য নতুন করে কোয়েশ্চেন অ্যান্সার সলভ করানো, পিক্স করানো, এক্সাম্পলার করানো, লেকচার video দেওয়া, সেগুলোর সাথে সাথে চলতে থাকবে। তো 24-এর বাচ্চাদেরও আমি ভুলবো না, 25-এর বাচ্চাদেরও আমি ভুলবো না, সবার জন্য ডেইলি বেসিসে video আসতে থাকবে, যেরকম তোমাদের সাথে আমি থাকি সেইভাবে, ঠিক আছে? তো কাউন্সিলিংয়ের আপডেটটা দেখে নিও। আর যদি তুমি কাউন্সিলিংয়ের পুরো প্রসেস কিভাবে করতে হয় সেটা না জেনে থাকো, তাহলে তুমি আমার ডিটেলড video দেখতে পারো। কাউন্সিলিং রিলেটেড যে ডিটেল video আমি বানিয়েছি সেটার লিঙ্কটা আমি আমার ফার্স্ট পিন কমেন্টে তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? Bye bye.